মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের জন্য কিন্তু আমি আজকে ভিডিও করছি। আজকে কোনো আপডেট নয়, বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা যেটা তোমাদের জন্য খুব উপকারী। তো আমি সবসময় ক্যান্ডিডেটদের জন্য মানে থাকি, একটা ক্যান্ডিডেটদের পাশে সবসময় থাকি, একটা ক্যান্ডিডেটদের কী করা উচিত, তাদের মানে কী হবে সেই নিয়ে আমি সবসময় সবসময় চিন্তিত থাকি। তো তার জন্যই কিন্তু আজকে মেনলি তোমরা যারা নতুন ভ্যাকান্সি নিয়ে অপেক্ষারত রয়েছো, ঠিক আছে, আজকের মানে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, ওকে। তো অবশ্যই ভিডিও তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। ভিডিওটা আজকে তোমাদের যত গ্রুপ রয়েছে, ঠিক আছে, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপে, সমস্ত গ্রুপে ভিডিওটি কিন্তু কী করবে, বেশি বেশি করে শেয়ার করবে, যাতে সমগ্র চাকরি প্রার্থী যারা রয়েছে গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সমস্ত চাকরি প্রার্থীদের কাছে এই বার্তাটি যাতে পৌঁছে যায় তার জন্য। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না, এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না, এবং অবশ্যই একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আমরা জানি ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন রিক্রুটমেন্ট অর্থাৎ কনস্টেবল তার নতুন রিক্রুটমেন্টের কোনো রকম সুদুত্তর পাচ্ছি না, তাই তো? লাস্ট রিক্রুটমেন্ট যেটা দু হাজার কুড়ির রিক্রুটমেন্ট যেটা একুশ সালে হয়েছিল, তারা ইতিমধ্যে প্রত্যেকের মানে জয়েন করার পর জাস্ট পাসিং আউট তাদের সময়ের অপেক্ষা মাত্র। এমতো অবস্থায় আজ দেখতে দেখতে তিন বছর পার হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু আমরা নতুন কোনো বিজ্ঞপ্তির সন্ধান কিন্তু এখনও পর্যন্ত পাচ্ছি না। তো wbp constable বারো হাজার যে ভ্যাকান্সি, ঠিক আছে, মানে বোথ মেল এবং ফিমেল, তার কিন্তু অ্যাপ্রুভাল অনেক আগেই হয়ে গেছে। সেটা আমরা কিন্তু মন্ত্রিসভা বৈঠক বলো, প্রেস কনফারেন্স বলো, পেপার কাটিং সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখেছি। ইনফ্যাক্ট লাস্ট ডেপুটেশনেও কিন্তু বলা হয়েছিল ভ্যাকান্সি কিন্তু তোমাদের আসবে, ঠিক আছে। কিন্তু লাস্ট ডেপুটেশনে যেটা গত সপ্তাহে হয় সেখানে কিন্তু আমরা মানে বুঝতে পেরেছি ভ্যাকান্সি যদিও বা আসছে সেটা কিন্তু এক এক দু হাজার চব্বিশ হিসেবে কিন্তু যেটা বয়স ধার্য করা হবে। তো আমরা জানি দু হাজার কুড়ি রিক্রুটমেন্টে দু হাজার একুশ এক এক দু হাজার একুশ হিসেবে ধরা হয়েছিল, সেখানেও কিন্তু মানে অনেক ক্যান্ডিডেট বঞ্চিত হয়েছিল।
মাঝে কোভিড চলে আসে, সেখানে কোনো রকম রিক্রুটমেন্ট নাই। তো লাস্ট দু হাজার তেইশে রিক্রুটমেন্টটা যেটা আসার কথা, যেটা আমরা জানতে পেরেছিলাম যে নভেম্বরের মধ্যে কিন্তু আসবে, সেটাও কিন্তু প্রকাশিত হয়নি। তো মাঝে আমাদের মাননীয়া ঘোষণা করেছিলেন যে তিন বছর কিন্তু আমরা ইনক্রিজ করা হবে, অর্থাৎ জেনারেলদের সাতাশ থেকে কিন্তু তিরিশ করা হচ্ছে। যদি একুশ থেকে মানে চব্বিশ, তিন বছর যদি এর মধ্যে রিক্রুটই না হয়, তাহলে এই তিন বছর মানে তোমাদের বৃদ্ধি করা হয়েছে, সেই তিন বছর নিয়ে কী করা হবে? কারণ তারাও তো যারা দু হাজার কুড়িতে ফর্ম ফিল আপ করতে পারেনি, তারাও তো দু হাজার মানে তেইশে কিন্তু ফর্ম ফিল আপ থেকে বঞ্চিত হচ্ছে, তাই না? তো সেইখানে এজ বৃদ্ধি করে লাভটা কী হয়? তো এরই প্রতিবাদে একটা বিশাল মহা মিছিলের কিন্তু আয়োজন করা হয়ে আছে, সেটি হচ্ছে আঠারোই জানুয়ারি আসছে সেই দিন আঠারোই জানুয়ারি, ঠিক আছে? তো এই আঠারোই জানুয়ারি কলকাতা রাজপথে কিন্তু আবারও একটা আন্দোলন কিন্তু তোমাদের করতে হবে। শুধু শত শত নয়, সেখানে হাজার হাজার প্রার্থীদের কিন্তু সমবেতভাবে কিন্তু সেখানে হতে হবে। পারমিশন ইতিমধ্যে করানো হয়েছে এবং এই আন্দোলনের এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন সেই তোমরা সকলের পরিচিত, তোমরা জানো, ঠিক আছে, ইন্দ্রজিৎ দা। সেই ইন্দ্রজিৎ দা কিন্তু তোমাদের এই আন্দোলনের কিন্তু নেতৃত্ব দিচ্ছেন। তো এখানে পারমিশন বলো, সমস্ত কিছু কিন্তু রেডি রয়েছে, ঠিক আছে? প্রত্যেকের কাছে অনুরোধ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? এইখানে যে দাবি দাওয়াগুলো তোমাদের মেন থাকবে, দ্রুত অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব wbp constable, kp কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করতে হবে। শুধুমাত্র বিজ্ঞপ্তি প্রকাশিত নয়, সেই বয়সটাও এক এক দু হাজার তেইশ হিসেবে কিন্তু ধার্য করতে হবে। না হলে মানে লক্ষ লক্ষ ক্যান্ডিডেট কিন্তু তাদের ঘরের যে স্বপ্ন, ঠিক আছে, এই যে পুলিশ হওয়া, সেই পুলিশ হওয়া থেকে কিন্তু বঞ্চিত হয়ে যাবে। অনেক মা বাবার যে স্বপ্ন ছেলে একটা পুলিশ হতে পারবে, সেখান থেকে কিন্তু বঞ্চিত হতে হবে। তো শুধুমাত্র কনস্টেবল ক্ষেত্রে নয়, এক্সাইজ ডিপার্টমেন্টের নিয়ে যারা চিন্তিত রয়েছে তাদের উদ্দেশ্যে বলি, এক্সাইজ ডিপার্টমেন্টেও কিন্তু অনেক কিছু আমরা অ্যাপ্রুভাল শুনতে পেয়েছিলাম, আলটিমেট কিন্তু এক্সাইজ দপ্তর থেকে কোনো রকম বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করছে না। লাস্ট কনস্টেবল নিয়োগ হয়েছিল দু হাজার উনিশ সালে, তোমরা জানো, তারা কিন্তু প্রত্যেককে জয়েন করে গেছে। সেই যে শূন্যপদ রয়েছে সেটাও কোনো নিয়োগ করা হচ্ছে না। এসআই এসআই অনেক দিন ধরে খালি পড়ে রয়েছে, সেটারও কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে না। তো সেখানে এটা নিয়েও কিন্তু দাবি দেওয়া থাকবে। এছাড়া যত রিক্রুটমেন্ট রয়েছে এসআই নিয়ে যদি আমরা দেখি পার্টিকুলার, এটাও তাই, সেই দু হাজার কুড়ি সালে হয়েছিল, তারপর থেকে ডব্লিউপিএসআই কোনো রিক্রুটমেন্টের কোনো রকম চিন্তাভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এসআইও রিক্রুটমেন্ট যাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল বের হয় এবং এসআইয়েরও বয়স সাতাশ থেকে বৃদ্ধি করে যাতে তিরিশ করা হয়, এটাও কিন্তু একটা দাবি দাওয়া থাকবেই। এছাড়া আরও একটা জিনিস যেটা আমরা প্রায়শই দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যে নন জয়নিং যে লিস্ট সেটা কিন্তু পড়ে থাকছে, সেটার কোনো সুরাহা হচ্ছে না। তো নন জয়েনিং লিস্ট এবং অবশ্যই সেকেন্ড লিস্ট অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্ট যেন প্রকাশিত করা হয় রাজ্য সরকার থেকে, যেন সেটার একটা অনুমোদন দেয়, ঠিক আছে, বোর্ডকে। বোর্ড অনুমোদন না দিলে তো আর বোর্ড পাবলিশ করতে পারে না। তো যাতে অনুমোদন দেওয়া হয় সেই নিয়ে কিন্তু আলোচনা, মানে সেই নিয়ে কিন্তু মিছিলে কিন্তু দাবি দাওয়াগুলো থাকবে। তো প্রত্যেক শুধুমাত্র শুধুমাত্র পুরুষ নয়, আমি মহিলা বোনেদেরকেও বলবো এই আন্দোলনে প্রত্যেকে যেন সামিল হয়, ঠিক আছে, যাতে আন্দোলনে যত তোমরা জমায়েত করতে পারবে, যত রাজপথ তোমরা দখল করতে পারবে, রাজপথে কিন্তু দেখাতে পারবে তোমাদের চাকরি তোমাদের কিন্তু ছিনিয়ে নিতে হবে। ঘরে বসে থাকা, হাত গুটিয়ে বসে থাকার দিন কিন্তু আর নেই। তোমাদের অধিকার তোমাদের নিজেদেরকেই কিন্তু নিয়ে নিতে হবে। চাকরি বাজারে এখন প্রচুর অন্ধকার, তো এই রিক্রুটমেন্টে যদি বছরের পর বছর যদি চলে যায়, এমনিতেই তো বয়স বেড়ে যাচ্ছে, তারপরে না আমাদের শারীরিক গঠন ঠিক থাকবে, না কি করতে পারবে, না কোনো রকম চাকরিতে নিজেকে নিযুক্ত করা যাবে। তো প্রত্যেক ক্যান্ডিডেটের প্রতি অনুরোধ, সেই আঠেরোই জানুয়ারি সেই দিনকে প্রত্যেককে সমস্ত কাজ ভুলে কী করতে হবে, কলকাতা রাজপথে এই দিনকে তোমাদের কিন্তু জমায়েত হতে হবে। তো সমস্ত আমাদের রাজ্যের অনেক যারা শিক্ষক মণ্ডলীরা রয়েছেন, ঠিক আছে, যারা এই পুলিশের সঙ্গে জড়িত রয়েছেন, প্রত্যেক শিক্ষক শিক্ষিরা ওই দিনকে উপস্থিত থাকছেন এমন খবর কিন্তু আমাদের কাছে প্রত্যেকের সঙ্গে কিন্তু যোগাযোগ করা হয়েছে। প্রত্যেককে সেই দিনকে আন্দোলনে সামিল থাকবেন। তো আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু বললাম। আজকে সন্ধ্যেবেলায় তোমাদের জন্য কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই।